ছাড়পত্র পেয়েও চক্ষু হাসপাতাল ছাড়ছেন না জুলাই আন্দোলনে আহত অনেকেই। শয্যা সংকটে চিকিৎসা থেকে বঞ্চিত সাধারণ রোগী, অস্বস্তিতে হাসপাতাল কর্তৃপক্ষ।
ব্যথার চোটে মাথা ছিঁড়া পড়তাছে, না থাকি বইয়া থাকবার, না থাকি খাড়িয়ে থাকবার।
ভর্তি করছে, সিট নাই।
তাড়াতাড়ি মনে হয় চিকিৎসা দিলে আমাদের ভালো হতো।
ধীরে ধীরে রাজধানী ফিরতে শুরু করেছে মানুষ। শনিবার পর্যন্ত সরকারি ছুটি থাকায় যাত্রী চাপ কম। আজও ঢাকা ছাড়ছেন অনেকে।
এক দেড় ঘন্টা লেট হয়েছে, আর গরমে তো বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট হয়েছে, প্লাস মনে করেন যে গরমে অনেক ভোগান্তি হয়েছে।
যদিও যাওয়ার সময় একটু জ্যাম ছিল, কিন্তু আসার সময় খুব কমফোর্টলি আমরা ঢাকায় চলে আসছি আর কি।
সবার মতামতেই হতে হবে করিডোর বা প্যাসেজের মতো ভূরাজনৈতিক সিদ্ধান্ত, বলছেন বিশ্লেষকরা। রোহিঙ্গা সংকট সমাধানে সরকারের উদ্যোগ প্রকাশ করার তাগিদ।
কোন কথার সাথে কোনো কথার মিল নাই, এক ধরনের পরস্পর বিরোধিতা করেছেন তারা।
মিয়ানমারের সাথে আমাদের সম্পর্কের বিষয়, জাতিসংঘের সাথে আমাদের সম্পর্কের বিষয়, কাজে এই বিষয়গুলো সম্পর্কেও কিন্তু স্পর্শকাতরতা আছে এবং সেই ক্ষেত্রে আছে বলেই সেগুলো নিয়ে পরিষ্কার করা উচিত।
ভোলায় তেতুলিয়ার ভাঙনে বিলীন বসতভিটা, ফসলি জমি, বিপাকে নদী তীরবর্তী কয়েক গ্রামের মানুষ। অস্বাভাবিক জোয়ারে হাতিয়ায় বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। শয্যা সংকটে শেরেবাংলা নগরের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট জরুরি বিভাগে রোগী ভর্তি নিলেও দিতে পারছে না সিট। অভিযোগ আছে চিকিৎসার আর প্রয়োজন নেই, এমন অনেককেই ছাড়পত্র দিলেও হাসপাতাল ছাড়ছেন না তারা। ফলে অস্বস্তিতে আছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আনোয়ার হোসেন ঈদের দিন বাঁশ দিয়ে তার চোখে আঘাত করে স্থানীয় এক ব্যক্তি। অবস্থা গুরুতর হওয়ায় টাঙ্গাইল থেকে সকালে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আসেন তিনি।
ভর্তি করছে, সিট নাই, উপরে ডাক্তার বলে নাই যে সিট আছে, সিট আছে উপরে নিয়ে দেন, পরে কয় কি না দেওয়া নিষেধ।
ব্যথার চোটে মাথা ছিঁড়া পড়তাছে, না থাকি বইয়া থাকবার, না থাকি খাড়িয়ে থাকবার।
তাড়াতাড়ি মনে হয় চিকিৎসা দিলে আমাদের ভালো হতো।
জুলাই আহতদের মধ্যে যাদের আর হাসপাতালে থেকে চিকিৎসার প্রয়োজন নেই এমন তিরিশ জনকে ছেড়ে দেওয়ার পরামর্শ দেয় বিশেষজ্ঞ কমিটি। কিন্তু চক্ষু বিজ্ঞানের চারতলার বি ব্লকের সিটে তারা অবস্থান করছেন। কর্তৃপক্ষ জানান, চাইলেও সেখানে অন্য সেবা প্রার্থীকে সিট দিতে পারছে না তারা।
বিভিন্ন ভাগে বিভিন্ন পর্যায়ে ফলো আপের জন্য তারা সাজেস্ট করেছেন, কিন্তু এরা প্রথম দিকে কোঅপারেট করলেও পরে যখন আমরা এটা ইমপ্লিমেন্ট করতে যাই তখন বাধার সম্মুখীন হই। ওদের কথা বিবেচনা করে সাধারণ জনগণ সেটা মেনে নিচ্ছে। এরা যদি অকুপাই করে থাকে তাহলে ওই সিটগুলোতে আমরা সাধারণ রোগীদের ভর্তি দিতে পারছি না।
আহতদের বক্তব্য জানতে সেখানে গেলে দেখা যায় ভেতর থেকে তালা দেয়া। হাসপাতাল থেকে জানা যায় চুয়ান্ন জনের মধ্যে ভেতরে আছেন চার পাঁচজন, বাকিরা ঈদে বাড়িতে গেছেন।
ওদের দাবি হচ্ছে এরকম যে ওদের অনেক দূরের থেকে চিকিৎসা নিতে আসতে হয়, থাকার অনেক রাত্রে চলে আসে ওরা, থাকার কোনো জায়গা নাই।
শয্যা সংকট এবং আহতদের চিকিৎসার বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল শাখার পরিচালক বললেন, ঈদের ছুটি তাই নিরাপত্তাজনিত কারণে ভেতর থেকে বি ব্লক তালা দিয়ে রাখতে পারে আহতরা। ছুটির পর এই বিষয়ে সংশ্লিষ্টদের সাথে বসবে মন্ত্রণালয়।
ওদের ব্যাপারে তো একটা হঠাৎ সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা হয়তো আমাদের উপদেষ্টা ম্যাডাম বা আরো যারা অন্যান্য আন্তঃ মন্ত্রণালয়ের সঙ্গে বসে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু তাদেরকে যথাযথভাবে মানে আমি এখান থেকে চলে গেলে তার কষ্ট না পায়, সাফার না পায়, সেটা এনশিওর করেই ছাড়া হবে।
কর্তৃপক্ষ জানিয়েছেন, শনিবার পুরোদমে চালু হবে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। Lovely Bithi, Jamuna news, Dhaka.
পবিত্র ঈদুল আজহার ছুটিতে প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। পাশাপাশি লম্বা ছুটি থাকার কারণে এখনও ঢাকা ছাড়ছেন অনেকে। রাজধানীর কমলাপুরের সকাল থেকে নিয়মিত বিরতিতে ছেড়ে যাচ্ছে ট্রেন। ঈদের ছুটি আরও কিছুদিন বাকি থাকায় এখনও ঢাকা ছাড়ছেন অনেকে। ঢাকায় ফেরার থেকে ঢাকার বাইরে যাবার যাত্রীর সংখ্যাই বেশি দেখা গেছে, তবে চাপ কম থাকায় নির্বিঘ্নে যাতায়াত করতে পারছেন বলে জানান যাত্রীরা।
তেমন মানে ঘোরাঘুরির সময় পাই নাই, যেহেতু বাসাতে ব্যস্ত থাকতে হয়েছে ফ্যামিলির সাথে। কুরবানি এবং আত্মীয় স্বজন বাসায় আসার কারণে এদেরকে সময় দিতে হয়েছে, ফ্যামিলিকে সময় দিতে হয়েছে।
এক দেড় ঘন্টা লেট হয়েছে, আর গরমে তো বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট হয়েছে, প্লাস মনে করেন যে গরমে অনেক ভোগান্তি হয়েছে।
যাওয়ার সময় একটু জ্যাম ছিল, কিন্তু আসার সময় খুব কমফোর্টলি আমরা ঢাকায় চলে আসছি আর কি। বেটার ছিল, প্লাস নিরাপত্তাটাও খুব ভালো ছিল আর কি ট্রেনে।
দর্শক, এ বিষয়ে আরো জানবো। গাবতলী বাস টার্মিনাল থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, সেখানকার অবস্থা জানাবেন। ঈদ শেষে ঢাকা ফেরা মানুষের চাপ কেমন দেখছেন?
না, একদমই চাপ নেই, ফেরা মানুষের একদমই চাপ নেই, বরং ছুটি যেহেতু বেশ লম্বা, এখনও চার দিন ছুটি রয়েছে, চোদ্দ তারিখ ছুটি শেষ হবে, সেই জন্যই আসলে গাবতলীতে ফেরার মানুষের আসলে সেই অর্থে কোনো চাপ নেই। বরং আমরা রাস্তার এপারটিতে রয়েছি, রাস্তার ঠিক উল্টো পাশে যারা ঢাকা ছাড়ছে তাদের গাড়িগুলো রয়েছে ঢাকার ওই রাস্তার ঠিক ওই পাশটিতে। তবে আমরা যে পাশটিতে রয়েছি এই পাশে মূলত যারা ঢুকছে ঢাকায় সেই গাড়িগুলো এখানে আসছে। যেমন এই এইমাত্র আপনি দেখতে পাচ্ছেন যে এসআই ট্রাভেলস সিরাজগঞ্জ থেকে আসা একটি বাস, সেটি আসলে এই মুহূর্তে ঢাকায় ঢুকলো বা প্রবেশ করলো। এরকম কিছুক্ষণ পর পর গাড়ি আসলে আসছে, তবে সেখানে আসলে মানুষের খুব বেশি ভিড়, মানুষের খুব বেশি চাপ তেমনটি বলার সুযোগ নেই। যারা আসছেন বেশিরভাগের সঙ্গেই যেমনটি কথা হচ্ছিল যে যারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, পালাক্রমে যাদের ছুটি হয়, যাদের ছুটি এবার খানিকটা কম ছিল, সেরকম মানুষ তারা আসছেন মূলত, তবে সেই সংখ্যা খুবই কম। তবে ছুটি যেহেতু হাতে রয়েছে আরও চার দিন এবং পালাক্রমে সেই সমস্ত ছুটি এখন এখন যারা পাচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, তারা এখনও ঢাকা ছাড়ছেন। সেই চিত্র আমরা গাবতলী বাস টার্মিনালে প্রবেশ করেই একদম দেখতে পেয়েছি যে সব গাড়িতে আসলে মানুষজনের সংখ্যা বেশ চোখে পড়ার মতো ছিল। কিন্তু একটি বিষয় যে বাসে যারা যাতায়াত করেছেন, যাদের যাওয়ার সময় যে ভোগান্তিটি ছিল, বিভিন্ন পয়েন্টে যে বিভিন্ন যানজটের খবর আমরা দেখিয়েছি গণমাধ্যমে, সেই ব্যাপারটি আসার সময় অর্থাৎ এখন যারা ফিরছেন তারা আসলে এরকম কোনো ভোগান্তির মুখে আপাতত পড়তে হচ্ছে না। যেহেতু রাস্তাঘাট এখন বেশ ফাঁকা রয়েছে, পুরো ঢাকা শহরই তো এখনও ফাঁকা এবং গুরুত্বপূর্ণ যে মহাসড়কগুলো রয়েছে সেগুলো এখনও বেশ ফাঁকা রয়েছে। সেই সুবাদে যারা এখন ফিরছেন, যারা আগে আগে ফিরছেন, তারা আসলে বেশ স্বস্তির সাথে, বেশ আনন্দের সাথেই ফিরছেন। ইশরাত।
অনেক ধন্যবাদ আপনাকে তাজনুর। করিডোর ইস্যুতে সরকারের দায়িত্বশীলদের ভিন্ন ভিন্ন বক্তব্য বিভ্রান্তি তৈরি করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। কারো কারো মতে প্রধান উপদেষ্টার সবশেষ বক্তব্যেও বিষয়টি পুরোপুরি পরিষ্কার হয়নি। সাধারণ মানুষ ও রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনতে বিষয়টি স্পষ্ট করা উচিত। রোহিঙ্গা সংকট সমাধানে সরকারের কোনো উদ্যোগ থাকলে তাও প্রকাশ করা উচিত।
রোহিঙ্গা সংকট বাংলাদেশের অন্যতম বড় গলার কাঁটা। রাখাইনে বিদ্রোহীদের শক্ত অবস্থান তা আরও বাড়িয়েছে। রাজপথ থেকে গণমাধ্যমের আলোচনার টেবিলেও বিতর্কের ঝড় তুলেছে মানবিক করিডোর। পক্ষে বিপক্ষে ভূ রাজনীতির সমীকরণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সরকারের পররাষ্ট্র উপদেষ্টা, প্রেস সেক্রেটারি, জাতিসংঘের প্রতিনিধি সহ দায়িত্বশীলদের বক্তব্যের পর তা আরও ডালপালা ছড়িয়েছে। সবশেষ প্রধান উপদেষ্টা জানালেন, করিডোর নিয়ে অপপ্রচার চলছে।
রাখাইনের জন্য বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে একটা অপপ্রচার চালানো হচ্ছে।
তার এই বক্তব্যে কতটা পরিষ্কার হলো করিডোর বা প্যাসেজ নিয়ে বাংলাদেশের অবস্থান?
কোনো কথার সাথে কোনো কথার মিল নাই, এক ধরনের পরস্পর বিরোধিতা করেছেন তারা এবং এটা করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছেন যে সম্পূর্ণভাবে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে।
প্রধান উপদেষ্টা মহোদয় যে বক্তব্যটা দিয়েছেন তার মধ্য দিয়ে রাজনৈতিক উপাদানটার জবাব আমরা হয়তো পেলাম, কিন্তু এটা একটা আইনগত বিষয়ও আছে কিনা, মিয়ানমারের সাথে আমাদের সম্পর্কের বিষয়, জাতিসংঘের সাথে আমাদের সম্পর্কের বিষয়, আচ্ছা কাজে এই বিষয়গুলো সম্পর্কেও কিন্তু স্পর্শকাতরতা আছে এবং সেই ক্ষেত্রে আছে বলেই সেগুলো নিয়ে পরিষ্কার করা উচিত দেশে বিদেশে।
বিশ্লেষকরা বলছেন, মানবিক করিডোর বা প্যাসেজ আলোচনা সরকারই শুরু করেছে, তাই সকলের আস্থা অর্জনে সরকারকেই পরিষ্কার করতে হবে।
প্রচার প্রচারণা কাজেই নিজের
তাদের মতে ভূরাজনৈতিক সিদ্ধান্তের প্রভাব দীর্ঘমেয়াদী, তাই বড় সিদ্ধান্ত নেয়ার আগে সবার মতামত নেওয়া জরুরি।
এখন কেউ যদি মনে করেন যে এই সরকারটা কেয়ারটেকার গভর্নমেন্টের মতো শুধুমাত্র তিন মাসে এসে নির্বাচন আয়োজনের জন্যই তারা আছেন, তাহলে আমার ধারণা এখানে বোধহয় একটু ব্যাখ্যাগত সমস্যা থাকতে পারে। এই সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু তারা অনেক দায়িত্বই স্বাভাবিক সরকারের মতোই পালন করছেন। তবে যে বিষয়গুলোতে বিশেষ গুরুত্ব রাখে, জাতীয় স্বার্থের বিষয়গুলো জড়িত থাকে, সেখানে বোধহয় একটুখানি সাবধানতা অবলম্বন করাটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ।
বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমান্ত দুইশো একাত্তর কিলোমিটারের, অন্যদিকে ভারতের সাথে রয়েছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটারের সীমান্ত সম্পর্ক। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ভোলার চরফ্যাশনে তেঁতুলিয়া নদীর ভাঙনে সর্বস্ব হারিয়ে দিশেহারা তীরবর্তী কয়েক গ্রামের মানুষ। প্রতিদিনই নদীগর্ভে বিলীন হচ্ছে বসতভিটা, ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারে নোয়াখালীর হাতিয়ায় বেড়ি বাঁধে ব্যাপক ক্ষতি হয়েছে। হুমকির মুখে প্রায় বিশ হাজার পরিবার।
বর্ষায় নদীর রুদ্ররূপ, বিঘার পর বিঘা জমি বিলীন হচ্ছে নদীগর্ভে। নদীর পানে তাকিয়ে অশ্রু বিসর্জন ছাড়া কিছুই করার নেই সর্বশান্ত মানুষগুলোর। ভোলার তেঁতুলিয়া নদীর দৃশ্য এটি। সব হারিয়ে দিশেহারা চরফ্যাশনের চর নুরুল আমিন গ্রামের তাহেরা খাতুন। নদীগর্ভে বিলীন হয়েছে রহিমা বেগমের বসতভিটাও। স্বামী ও তিন সন্তানকে নিয়ে আশ্রয় নিয়েছেন অন্যের ঘরে।
স্বামী থাকতে গরবিডা আছিল, স্বামী মারার পরে গরবিডা ভাঙি লেগেছে, তো বিড়া থাকলে খুঁজে সেরিয়ে আনি খাইতাম।
আমার এখানে আমি আগে বসবাস করছি, এই গাঙ্গে ভাঙতে ভাঙতে আমার ফিরা ধরছে, পরে ফিরা ধরার পরে গাঙ্গে যদি আমাকে লইয়া যায় তার গাঙ্গের লগে কি জোর আছে, ভাঙতে আর টিকতে আসি না, পরে ভিড়া অর্ধেক ভিড়া সুদ্ধা আমার ঘর লইয়া গেছে।
স্থানীয়রা জানান, প্রায় তিন থেকে চার বছর ধরেই কাশিম মিয়া বাজার থেকে বাংলা বাজার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার এলাকায় নদী ভাঙন চলছে। এই ভাঙনের শিকার অনেকেই।
এই নদীর ভিতরে বাসি, আমার ঘর কেন বাসায় লইয়া গেছে। এখন আমি মানুষের ঘরে থাকি।
বর্ষা হলে ধান করতাম, আবার দুলে আইলে বাদাম করতাম, ডাইল করতাম। এখন নদীতে সব জমি ভেঙে লয়ে গেছে।
শত বাড়িঘর এবং কানি কানি কয়েকশো কানি ফসলি জমি বিলীন হয়ে গেছে নদী ভাঙনে।
নদী ভাঙন কবলিত আটশো ষাট মিটার এলাকার মধ্যে একশো দশ মিটার এলাকায় প্রায় তেত্রিশ লাখ টাকা ব্যয়ে এখন জিও ব্যাগ ফেলা হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
জরিপ করে দেখেছি আটশো ষাট মিটার অংশে কিন্তু অধিক ভাঙন রয়েছে এবং আমাদের অন্যান্য রাজস্ব খাতের আওতায় একশো দশ মিটার অংশের কিন্তু আমরা জিও ব্যাগ দ্বারা কিন্তু প্রোটেকশনের যে ব্যবস্থা গ্রহণ করেছি এবং কাজটা চলমান রয়েছে। বাকি যে অংশটা রয়েছে সেটাও কিন্তু ভাঙ্গনের সম্মুখীন আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এই অংশের ভাঙ্গন প্রতিরোধে দ্রুত কিন্তু ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে হওয়া অস্বাভাবিক জোয়ারে নোয়াখালীর হাতিয়ায় বেড়িবাঁধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে নলচিরা ঘাট থেকে বাংলা বাজার পর্যন্ত চার কিলোমিটার বেড়িবাঁধের প্রায় অর্ধেক। যে কোনো মুহূর্তে স্বাভাবিক জোয়ারেও ভেঙে যেতে পারে বাকি অংশ।
আমাদের নৌকাতে ঘর বাড়ি সব নদীতে লই চলে গেছে। এখন আমাদের ছেলে বাঁচাইতাম যে এখন আমাদের নৌকা আশ্রয় নিয়েছিলাম।
আমার কি অবস্থা আপনারা দেখেন, ছাগল গরু বুড়া গাড়া হাঁস মুঠা ব্যাগ চলে গেছে দৈতারি নগদ।
বাংলা বাজারের থেকে আফাদিয়া পর্যন্ত এখানে বেড়ি টোটাল নাই। এই বেড়িটা আপনার আজকে সামান্য এক হাত বেড়ি আছে।
দ্রুত সময়ের মধ্যে ভাঙা অংশ মেরামত না করলে হুমকির মুখে থাকবে পার্শ্ববর্তী কয়েক গ্রামের প্রায় বিশ হাজার পরিবার। এরই মধ্যে বাড়িঘর হারিয়ে অনেকেই আশ্রয় নিয়েছেন স্বজন ও প্রতিবেশীদের বাড়িতে। ক্ষয়ক্ষতির প্রাথমিক তালিকা করে সহায়তার কাজ শুরু করা হয়েছে বলে জানান ইউএনও।
আমরা এগুলোতে পরিবারের সংখ্যাগুলো নিরূপণ করার চেষ্টা করছি। এর মাঝে চরিস হাতিয়া ভূখণ্ডের মূল এলাকায় আমরা আটশো থেকে নয়শো পরিবারকে আমরা সিলেক্ট করেছি, তালিকা অলরেডি প্রস্তুত হয়েছে।
শুধু আশ্বাস নয়, দ্রুত মজবুত বেড়িবাঁধ নির্মাণের দাবি ভাঙন কবলিত এলাকাবাসীর। রাকিব সরকার, যমুনা নিউজ।
সন্তানের মুখে হাসি ফোটাতে একজন বাবা কতটা দূর যেতে পারেন তার বাস্তব উদাহরণ গড়েছেন গাইবান্ধার পলাশবাড়ির দরিদ্র দিনমজুর রাজু মিয়া। ঢাকায় আড়াই মাস ধরে রিকশা চালিয়ে পুরনো একটি বাইসাইকেল কেনেন তিনি। দীর্ঘ পথ অতিক্রম করে সেই সাইকেল তুলে দেন সন্তানের হাতে। ঈদের আগের এই সন্তানের জন্য বাবার এমন ত্যাগের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের পর ছড়িয়ে যায় রাজু মিয়ার এই ব্যতিক্রমী যাত্রার গল্প।
এক টুকরো বসতভিটার উপর জরাজীর্ণ দুটি টিনশেড ঘর। এখানে স্ত্রী সন্তানকে নিয়ে অভাবের সংসার গাইবান্ধার তালুক জামিরা কবিরাজপাড়া গ্রামের রাজু মিয়ার।
জীবিকা নির্বাহে কখনো করেন দিনমজুরি, আবার কখনো কখনো রিকশা চালান। অন্যের বাড়িতে কাজ করেন তার স্ত্রী। অভাবের সংসারেই ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার স্বপ্ন দেখেন রাজু মিয়া। ছেলের ইচ্ছে পূরণে ঢাকায় আড়াই মাস ধরে রিকশা চালিয়ে কিনেছেন পুরনো বাইসাইকেল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে ছেলেকে দিয়েছেন কষ্টার্জিত এই উপহার। রাজু মিয়ার টানাপোড়েনের সংসারে এবার ঈদের আনন্দটা তাই একটু বেশি।
ঢাকা যা মেসে ভাত খাই, রিক্সা গ্যারেজে চালাই, চালাইতে চালাইতে কিছু টাকা হালকা করিয়া আর কিছু টাকা সংসারে দিয়া একটা বাচ্চার লাগে সাইকেল কিনছি।
বাবার কাছে সাইকেল পেয়ে মুখে হাসি ফুটলেও ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আছে এসএসসি পড়ুয়া রেজওয়ান। জানান জীবনের নানান সংগ্রাম আর অসহায়ত্বের কথা।
আমরা একটু নিম্ন অবস্থায় থাকি এবং এইভাবে জীবন আমাদের পরিচালনা হচ্ছে। আশা করি ভবিষ্যতে ভালো কিছু করে বাবা মার মুখ উজ্জ্বল করব এবং তাদের পাশে সবসময় থাকব।
দরিদ্র বাবা রাজু মিয়ার ছেলেকে পুরনো সাইকেল দেওয়ার ঘটনাটি সম্প্রতি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই বিভিন্ন জনকণ্ঠে দাবি ওঠে তাদের সহযোগিতার।
স্বল্প লোক লেখাপড়ার কষ্ট, খাওয়ার কষ্ট, খিলেবার পায় না, কাপড় চোপড় সংখ্যা ভাবে দিয়ে পায় না, এঙ্গে কষ্ট করি চলি ফিরিয়ে খাওয়া খিলে খিলে বানাচ্ছি।
আমার জানা মতে আমি যেটা জানি, রাজু ভাই অনেক গরিব মানুষ, অনেক অসহায়, এলাকার অনেক দারিদ্র, এলাকার অনেক সুনাম ব্যক্তিরা অনেকে সাহায্য করে থাকে।
সবার কাছে আমার একটা দাবি, একেবারে পরিবারটা যেন ভালো চলে, আগের মতন যেন কষ্ট দেখা না যায়।
এদিকে ঈদের আগের দিন ঢাকা থেকে সাইকেল চালিয়ে গ্রামের বাড়িতে যাবার পথে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশ্নের মুখে পড়েন রাজু মিয়া। পরে ছেলের প্রতি ভালোবাসার কথা শুনে তাকে খাবার দিয়ে ট্রাকে তুলে দেন সেনা সদস্যরা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
রাজধানীর কালশী এলাকা থেকে এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে মিরপুর এগারো নম্বর সেক্টরের বি ব্লকের মিল্লাত ক্যাম্প এলাকা থেকে পেপার সানি নামের ওই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, ভোরে একটি গলিতে পায়ে গামছা বাঁধা অবস্থায় এক যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। মাদক ব্যবসার দ্বন্দ্বে এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে বলে ধারণা করছেন স্থানীয়রা। নিহত যুবক পাশের একটি ক্যাম্পের বাসিন্দা বলে জানান স্থানীয়রা। আবারও ত্রাণ সংগ্রহ করতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর গোলাবর্ষণ করেছে ইসরায়েল। হামলা অব্যাহত রয়েছে উপত্যকা জুড়ে। সোমবার ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে মৃত্যু হয়েছে কমপক্ষে ষাট জনের। এদিন রাফায় গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ কেন্দ্রে অতর্কিত হামলা চালায় ইসরায়েল। মৃত্যু হয় অন্তত চোদ্দ ফিলিস্তিনির, যদিও সেখানে হামলার কথা অস্বীকার করেছে ইসরায়েল। উপত্যকার বিভিন্ন স্থানে টার্গেট করা হয়েছে শরণার্থী শিবির ও স্বাস্থ্যকেন্দ্র। গাজা সিটিতে ব্যাপক ভয়াবহ বোমাবর্ষণে এক সাংবাদিক ও তিন স্বাস্থ্যকর্মীর মৃত্যু হয়েছে।